আন্তর্জাতিক বিরতির পর এমএলএস ফুটবলে ফিরল লিওনেল মেসি ও তার দল ইন্টার মায়ামি। প্রতিপক্ষ শার্লট এফসি। ম্যাচ শুরুর পর থেকেই সবার নজরে ছিল লিওনেল মেসি, আবারও তার জাদু দেখার অপেক্ষা। বত্রিশ মিনিটে ভিএআর থেকে পেনাল্টি পায় ইন্টার মায়ামি। পেনাল্টি নিতে এগিয়ে আসেন লিওনেল মেসি। পুরো স্টেডিয়াম নিস্তব্ধ, শট নিলেন লিওনেল মেসি, কিন্তু তার চিপ শট সহজেই ঠেকিয়ে দেন শার্লট এফসির গোলরক্ষক। এখান থেকেই শুরু হয় মায়ামির দুর্দশা। ম্যাচের চৌত্রিশতম মিনিটে গুর্নুর গোলে এগিয়ে যায় শার্লট। বিরতির পর সাতচল্লিশতম মিনিটে আবারও গোল করেন গুর্নু, আর শেষ দিকে পেনাল্টি থেকে হ্যাটট্রিক পূর্ণ করেন গুর্নু। সব মিলিয়ে তিন শূন্য গোলে ভরাডুবি ইন্টার মায়ামির। তবে ম্যাচের পর আলোচনার বিষয় একটাই, লিওনেল মেসির করা সেই পেনাল্টি মিস। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড়। রোনালদো ভক্তদের মন্তব্য, লিওনেল মেসির সময় শেষ। একজনের মন্তব্য এমন ছিল, পেনাল্টি থেকে গোল করতে পারে না মেসি, আবার খেলবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, মেসির বিদায় নেওয়া উচিত। কিন্তু মেসি ভক্তরা জবাব দিচ্ছেন মেসির কৃতিত্বকে স্মরণ করিয়ে। মেসি কি পরের ম্যাচেই এই সমালোচনার জবাব দিবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।